পূরণ হয়নি। এর মধ্যে আমাদের দেখছেন আমাদের দেশনেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়াকে নিয়ে এবং আমাদের তার যোগ্য উত্তরসূরি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে এনসিপি এবং জামাত শিবিরের অশালীন যে বক্তব্য, অশালীন যে মন্তব্য, তারই প্রতিবাদে আজকে এই ঈশ্বরদী আমরা প্রতিবাদ সমাবেশ এবং প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। অত্যন্ত স্বল্প সময়ের নোটিশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা বিশ্বাস করে, আজকে এই স্বল্প সময় 48 ঘন্টাও হয়নি, আজকে এখানে উপস্থিত হয়েছে। অতএব দেশের সাধারণ মানুষের সঙ্গে আমাদের যে মনোকষ্ট, এই অশালীন মানে কুরুচিপূর্ণ বক্তব্য, তারই প্রতিবাদের ভাষা আজকে এখান থেকে আমরা বুঝিয়ে দেব যে আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং সম্ভাব্য আগামী দেশনায়ক তারেক রহমানকে নিয়ে যেন আর কেউ অশালীন বক্তব্য দেওয়ার ধৃষ্টতা না দেখায়।
আসলে আমরা বিভিন্ন জায়গায় দেখছি।
এখানে কোনো মার্সি নাই। বিগত স্বৈরা মাফিয়া সরকারের যারা দোসর, তাদের তো আশ্রয় প্রশ্রয় দেওয়ার বা সুযোগ দেওয়ার প্রশ্ন ওঠে না। কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইদানিং দেখতে পাচ্ছেন যে কোনো একজন নেতার ছত্রছায়ায় কিন্তু যুবলীগ, ছাত্রলীগ তারা আত্মর পরিচয়, ব্যক্তির পরিচয় তাদের ডানার তলে আবির্ভাব ঘটেছে। এবং আপনারা আরও দেখতে পেয়েছেন, গত 3-4 দিন আগে একটি অনুষ্ঠান হয়েছে আমাদের ঈশ্বরদীতে, সেখানে বিভিন্ন স্লোগান ব্যানার সহ হয়েছে, স্লোগানে তারা জয় বাংলা স্লোগান পর্যন্ত দিয়ে ফেলেছে। অতএব বুঝতে পারেন কারা আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। যা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমরা কেউ এটা কখনোই মেনে নেব না, আমাদের এক বিন্দু রক্ত থাকতে।
Thank you.